চিটাগাং গেলেও পাওয়া যায়, দিনাজপুর গেলেও পাওয়া যায়, বাংলার বান্দা গেলেও পাওয়া যায়, হাতি বান্দা গেলেও পাওয়া যায়, গাইবান্ধা গেলেও পাওয়া যায়, বাসুর বান্দা গেলেও পাওয়া যায়। আপনারা বলবেন হুজুর বাসুর বান্দা ফিরে আছে, আসে ভাই। স্যাংরা বান্দা তো পাওয়া যায়, স্যাংরা বান্দা নাই? কথা কানা নাই? আছে। হ্যাঁ, এই যে মোজাহিদ খালি গেছে, কথা কন না কেন ভাই? অনেকদিন পর আইসি, আও করেন, কারণ এখন তো আর ডিউ চৌধুরী নাই। কথা কয় না। যারা বলতো বাংলাদেশ মোর ভাতার, বাংলাদেশ মোর নানির ভাতার, বাংলাদেশ মোর ভাতারের দেশ, ওমরা তো ফুটানি ব্যাগ নিয়ে পালাইছে বাহে। কথা কয় না, কথা কয় না। এরা প্রমাণ করে গেছে, আসছিল ভারত থেকে, যাবে আবার ভারত চলে গেছে। প্রমাণ করে গেছে এরাই আসলে মানবরূপী লতা পাতা। এরা বাঁচি থাকতো ঝাঁটার বাড়ি, জুতার বাড়ি, আর আল্লাহর আইন লঙ্ঘন করার কারণে মরার পরে দুনিয়াতে যেমন লতা পাতা চুলার আগুনে জ্বলি পড়ি ছাই, এরাও শয়তানের দালাল হওয়ার কারণে জ্বলি পড়ি ছাই হয়ে যায়।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, বিশ্বের মুসলিম।
মোহতারাম হাজিরিন, কথা কষ্ট হচ্ছে নাকি? চলবে কি চলবে না? সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের বাবারা বলেন, বদরগঞ্জ থানা এটা ইসলামী আন্দোলনের উর্বর জমিন, এটা কোরআনী আন্দোলনের বিপ্লবী জমিন। এজন্য বদরগঞ্জে যদি কোনো বীর সিপাহসালার না আসতে পারে, বহু ষড়যন্ত্র চলেছে। ইনশাআল্লাহ আগামী ভবিষ্যতে কোন ষড়যন্ত্র, তন্ত্র মন্ত্র, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় সেনগুপ্ত দাশগুপ্ত লেন সেন রায়ের কোনো খাওয়া থাকবে না, খাওয়া থাকবে একমাত্র মুসলিম উম্মার। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, তাইলে আমরা তিন পাতার চাইতে কোন পাতা হইতে চাই? বলেন কোন পাতা? আবার বলেন, আবার বলেন, পান পাতা। পান পাতা যারা হবে, এই পান পাতার দ্বারা, পান পাতা পোড়াইয়া যদি পেটত সর্ষের তেল দিয়ে মাখি, যদি এরকম করে মাখায়, মাখায় যদি ফিরে আবার পোড়ায়, পটপট পটপট করে ফোটে, আর পেটের যা বালা মুসিবত আছে সব আগুন পুড়ি সারখার করে দেয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতের প্রথম অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা যারা ঈমান এনেছো, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে পান পাতার চাইতে দামি হয়ে যাও। বলেন নির্দেশ কার?
আবার বলেন নির্দেশ কার? আরেকবার বলেন নির্দেশ কার? আল্লাহর নামটা জোরে নেন না, বলেন নির্দেশ কার? ওই পাশ থেকে আওয়াজ এসে না, বলেন তো নির্দেশ কার? এ পাশ থেকে বলেন তো নির্দেশ কার? এবার সামনের ভাইরা পিছনের ভাইরা সবাই মিলে জিলে বলেন নির্দেশ কার? জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আল্লাহর। এ নির্দেশ কার? আল্লাহর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 1। নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4 আলেমকে মহব্বত করা, নাম্বার 4। কয়টা হলো ভাই? পাতা কয়টা? আর জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? একটু মুখস্থ করেন, সবক ভাল লাগতেছে না ভাই? জি জি। পাতা কয়টা? তিনটা। জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? জাহান্নাম থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে ইমানের সহিত। নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমি কি গান গাইলাম? কি তেলাওয়াত করলাম? কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا ہوش در۔ ای برادر حفظ قرآن گوش در، جاگ شادی نیست دنیا ہوش در۔ خندن قرآن بود ذکر نسا، هر کرایی نیست هستا از مفلسا۔ بولو اول الف با تا نخانی، ذکر اندر سے خندن کئی توانی۔ وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا۔
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না, জোরে হয়? ও বদরগঞ্জের বাবারা, তারাগঞ্জের ভাইরা, দিনাজপুর রংপুরের বাবারা, উত্তরাঞ্চলের আমার মাটি ও মানুষেরা, আমার আত্মার আত্মীয়রা, পরম শ্রদ্ধার ব্যক্তিরা, বলেন তো দেখি, আমরা যে জবান দিয়ে আল্লাহু আকবার বলি, এই লিসানটা কার দেওয়া? আমরা যে চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি দেখি, বলেন এই চোখটা কার দেওয়া? আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ আমি আল্লাহ দিয়েছি, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, এই জবান আমি দিয়েছি, এই লিসানটা আল্লাহর দেওয়া। মুহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, চোখ আল্লাহ দিয়েছেন, জবান আল্লাহ দিয়েছেন, লিসান আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা, আজকে তুমি মুখে কথা বলতে পারো, এই কথা বলার ভাব প্রকাশের যোগ্যতা এটা তো আমার দেওয়া। আমি বড় পরাম, বড় বরম, বড় দয়ার আল্লাহ, তোমার প্রতি দয়া করেছি। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ তোমাকে ভাব প্রকাশের যোগ্যতা, কথা বলার যোগ্যতা আমি আল্লাহ দিয়েছি। এই গোলাম, আজকে তুমি কথা বলতে পেরে আমার জিকির বাদ দিয়ে তুমি অন্য জিকির করো। শোনো রে গোলাম, শোনো, এমন একটা সময় তোমার ছিল, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুমি ছিল না। আমি আল্লাহ তোমাকে সুন্দর চেহারা দিয়েছি। তোমার এই যে সুন্দর স্ট্রাকচার, ফিটনেস, বডি, এটা তো আমার দেওয়া। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এই তোমার সুন্দর সুরত এটা আমি তৈরি করেছি। বান্দা, তোমার হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, মুখের জায়গায় মুখ, চুলের জায়গায় চুল, এই সব জায়গার সেটিং ফিটিং এটা আমি করেছি। সব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি বান্দা। বান্দা, আমি তোমাকে বানাইছি কত সুন্দর করে, তুমি কি কখনো তোমার দিকে তাকিয়ে দেখেছো বান্দা? এই বান্দা, তুমি কেন কোরআন তুমি গবেষণা করো?